বাহ, অনেক,
এটা হচ্ছে একবার অরিজিনাল অথেন্টিক। হ্যাঁ, অনেকজন সবাইকে বলে ভাই এত ভার কীভাবে ভাত খাবো, আমার প্লেট ডাইনিং ভেঙে যাবে, এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে। তা আমি বলি যে ভার জিনিসই কিনবেন, কেন ভার জিনিসটাই থাকে ভিতরে সলিড, আর যেগুলো হালকা এগুলো থাকে ভিতরে ফাঁপা, দুদিন পর পড়ে গেলে ফেটে গেলে শেষ।
বাহ,
এরকম থাকবে 6টা স্যুপ বাটি।
হ্যাঁ,
এরপর পেয়ে যাবেন এখান থেকে আপনার 8 ইঞ্চি একটা বোল, হ্যাঁ একটা স্যুপ বোল,
8 ইঞ্চি একটা বোল পাব। হুম, হ্যাঁ
একটা 8 ইঞ্চি একটা স্যুপ বোল থাকবে। আর এই কাজটা সম্পূর্ণ আপনার হাতে কাজ করা, এটা কোনো ময়লা টয়লা আটকাবে না, এটা মেশিন পলিশের। দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর।
হ্যাঁ।
আমরা কিন্তু 20,000 50,000 টাকা দিয়ে একটা কাঁচের ডিনার সেট কিনে আজকে কিনে কালকে পরে ভেঙে গেলে পুরো ডিনার সেটটি কানা। হ্যাঁ, ঈদের মধ্যে কিন্তু যখন একটা ডিনার সার্ভ করবেন আপনি একটা ফ্যামিলি একটা টেবিলে ডাইনিং টেবিল, তখন সেই জায়গাটার সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। এই জায়গাটায় চমৎকার চমৎকার কাঁসার বিভিন্ন ডিনার সেট আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো আইটেম। এই বিষয়ে পরিপূর্ণ একটা ধারণা নেওয়ার জন্য কথা বলছি ইকবাল ভাই সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
এগুলো তো সব কাঁসা নাকি?
জি, এগুলো একবার অথেন্টিক কাঁসা এগুলো।
অথেন্টিক কাঁসা। তো এইটা কয় পিসের ডিনার সেট?
জি,
এইটা
আজকে এটা দিচ্ছি আমরা টোটাল 52 পিস। হ্যাঁ, 52 পিসের ডিনার সেট।
52 পিসের ডিনার।
আজকে কিন্তু আমাদের একবার ধামাকা অফার থাকবে ভাই, একবার ধামাকা অফার, একবারে ধামাকা অফার।
বাই গড, ধামাকা অফার।
আমরা কিন্তু যে কাঁসা যে পণ্যটা আমরা দিচ্ছি কাস্টমারকে, এগুলো কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই অথেন্টিক। যারা একবার নিচ্ছে তারা দ্বিতীয়বার আবার আসছে নেওয়ার জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো আপনারা এখন কিনবেন, সারা জীবন এরকমই থাকবে। চাইলে আপনি 2, 4, 5, 10 বছর ইউজ করে কিন্তু আপনি এগুলো বিক্রিও করতে পারবেন, ঠিক আছে?
বাহ,
আর এগুলো সবথেকে বড় কথা সেগুলো হাইজেনিক, গ্যাস্ট্রিক, হার্ট, লিভারের জন্য খুবই উপকার। আগের দিন মানুষ কিন্তু এই কাঁসার মধ্যেই ব্যবহার করছে। তো এই পণ্য আপনার একটা ঘরে যখন রেখে দিবেন, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, হ্যাঁ, ঈদের মধ্যে কিন্তু যখন একটা ডিনার সার্ভ করবেন আপনি একটা ফ্যামিলি একটা টেবিলে ডাইনিং টেবিল, তখন সেই জায়গাটার সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, 10 জনে 6 জন খাবে, 6 জনের সেট, হ্যাঁ, খুবই আনন্দে সুখে দুঃখে এটার মধ্যে বসে কিন্তু খেতে পারবে, ভালো লাগবে। তার নিজের কাছেও একটা ভালো লাগবে না আমি কাঁসার একটা প্লেটে ভাত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার।
জীবনে অনেক মানুষের শখ থাকে, ইচ্ছা থাকে, সেটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে?
আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে গুনে গুনে 4টা দোকানের পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর পণ্য কেনাকাটা করবেন, লেনদেন করবেন। আমাদের মার্কেটে বর্তমান সাইনবোর্ড খোলা আছে, এসির কারণে আপনারা লোকেশন খুঁজে পাবেন না, সেক্ষেত্রে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট কিনবেন।
ওকে, তো আমরা দেখা শুরু করি কোনটা কি পণ্য।
তো এখান থেকে ভাই আজকে শুরু করব, যেহেতু বলছি একটা অফার প্রাইস দিব, অফারটা একবার আমি পরে বলবো, আগে আমরা প্রোডাক্টগুলো দেখাই। সবথেকে বড় কথা হচ্ছে আমার যে টোটাল যে 52 পিসের ডিনারটা আছে, এটা কিন্তু টোটাল কিন্তু আপনার 24 কেজি ওয়েট।
হুম, টোটাল হবে 24 কেজি।
হ্যাঁ, টোটাল এটার ওয়েট, আগে ওয়েটটা বলে দিই। অনেকজন আছে আপনার ডিনার কিনে, কাঁসা তো মানে কাঁসা তো অরিজিনাল পায় না, 2 নাম্বারটা দিয়ে দেয়, এর মধ্যে আবার ওয়েট কম দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু দাম কিন্তু রাখে অনেক।
হুম, হুম।
তো আমরা কিন্তু আমাদের থেকে মেপে নেবেন। হ্যাঁ, টোটাল 24 কেজি ওয়েট আছে। যদি আপনি এটা ওয়েট অনুযায়ী কিনেন এটার দাম পড়বে হচ্ছে প্রায় 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনি ওয়েটে কিনেন, হ্যাঁ 2800 করে কেজি, যদি ওয়েটে কিনেন প্রায় 70,000 টাকা পড়বে। তো আমরা কিন্তু সেই 70,000 টাকা রাখবো না, আমি দামটা পরে বলি, আগে কী কী থাকে আমি আপনাকে ওইটা বলে দিই।
হ্যাঁ।
যেমন এটার ভিতরে প্লেট থাকবে আপনার 10 ইঞ্চি 6টা প্লেট, 10 ইঞ্চি 6টা প্লেট থাকবে, এরকম ইন্ডিয়ান গুজরাটি একবারে দেখছেন কারো কাজ করা।
10 ইঞ্চি 6টা প্লেট। হুম।
আর এই কাজটা সম্পূর্ণ আপনার হাতে কাজ করা, এটা কোনো ময়লা টয়লা আটকাবে না, এটা মেশিন পলিশের।
হ্যাঁ
দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর।
হ্যাঁ।
আমরা কিন্তু 20,000 50,000 টাকা দিয়ে একটা কাঁচের ডিনার সেট কিনে আজকে কিনে কালকে পরে ভেঙে গেলে পুরো ডিনার সেটটি কানা।
হুম।
আর এটা যদি আপনার 200 বছরের মধ্যে কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসবেন নতুন আরেকটা দিয়ে দিব, চেঞ্জ।
বাহ।
আর অরিজিনাল যে কাঁসার যে সাউন্ডটা, আমার প্রবাসী ভাইদের জন্য আমি সবসময় বলে দিই, তাদের জন্য আমার একটা আন্তরিক ভালোবাসা থাকবে। এই একটা ডিনার সেট কিনে আপনার ফ্যামিলির জন্য দিয়ে দিবেন, আল্লাহর রহমতে 200 বছর ইউজ করবে, যদি আল্লাহর রহম যদি বাঁচা রাখে আল্লাহ তাআলা, ঠিক আছে?
হুম।
এটা সাউন্ডটা দেখেন ভাই,
বাহ, অনেক।
এটা হচ্ছে একবার অরিজিনাল অথেন্টিক। হ্যাঁ, অনেকজন আছে ভাই বলে ভাই এত ভার কীভাবে ভাত খাবো, আমার প্লেট ডাইনিং ভেঙে যাবে, এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে। তা আমি বলি যে ভার জিনিসই কিনবেন, কেন ভার জিনিসটাই থাকে ভিতরে সলিড, আর যেগুলো হালকা এগুলো থাকে ভিতরে ফাঁপা, দুদিন পর পড়ে গেলে ফেটে গেলে শেষ। হ্যাঁ,
হ্যাঁ,
এরকম 10 ইঞ্চি অথেন্টিক প্লেট থাকবে আপনার 6টা, ঠিক আছে ভাই?
6টা প্লেট থাকবে।
হ্যাঁ, 6টা প্লেট থাকবে আপনার।
হ্যাঁ,
এরপরে পাবেন হচ্ছে আপনার 7.5 ইঞ্চি 6টা plate, half plate.
Half plate থাকবে।
হ্যাঁ, হাফ প্লেট থাকবে আপনার 6টা। এ হচ্ছে আপনার গেল এখানে 12টা। এরপর পাবেন এখান থেকে হচ্ছে আপনার 6টা স্যুপ চামিচ, দেখেন।
এই যে স্যুপের জামে।
হ্যাঁ, 6টা স্যুপ, এগুলো 6টা স্যুপ চামিচ থাকবে। এটার মধ্যে আপনার ফিরনি, পালুদ, আইসক্রিম টাইসক্রিম সব কিছু খেতে পারবেন। এরপর পেয়ে যাবেন সেখান থেকে আপনার 6টা স্যুপ বাটি।
বাহ
এখান থেকে পাবেন হচ্ছে আপনার 6টা স্যুপ বাটি।
বাহ।
এরকম থাকবে 6টা স্যুপ বাটি।
হ্যাঁ,
এরপর পেয়ে যাবেন এখান থেকে আপনার 8 ইঞ্চি একটা বোল, হ্যাঁ একটা স্যুপ বোল,
8 ইঞ্চি একটা বোল পাবে। হুম
একটা 8 ইঞ্চি একটা স্যুপ বোল থাকবে। আমি প্রত্যেকটা প্রোডাক্টে বাড়িতে দেখাবো এই কারণে যে আমার প্রোডাক্টে যদি কালার মিক্স কোনো কিছু প্রমাণ করতে পারেন, সম্পূর্ণ টাকা গাড়ি ভাড়ার সময় ব্যাগ দিয়ে দিব, ঠিক আছে?
হুম
এই হচ্ছে আপনার টোটালি সেটটা থাকবে, ওকে।
হুম
এরপর চলে যাচ্ছে আমরা, এটার সাথে থাকবে একটা ভাত গরম রাখার জন্য একটা 10 ইঞ্চি ভাতের বোল, ঢাকনা সহ ডিনারের সাথে।
হুম। 10 ইঞ্চি একটা ভাতের। বাহ বাহ।
আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি প্রত্যেকটা হচ্ছে আপনার ইউজের এবং প্রত্যেকটা কাজের জিনিস, একটা জিনিস আপনার ওয়েস্টেজ যাবে না। অনেক জায়গায় আছে আপনাকে মনে করেন গুড়া গাড়ি আইটেম দিয়ে দিবে, ঠিক আছে, আপনার কোনো কাজই আসবে না।
হুম হুম
আমাদের প্রত্যেকটা হচ্ছে আপনার ব্যবহারের আইটেম। এটা 10 ইঞ্চি আপনার ভোল, 10 ইঞ্চি ভোল থাকবে, এটা ঢাকনা সহ, এটা আমাদের ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে মুরগির রোস্ট সব কিছু কালিয়ে রাখতে পারবেন।
হুম
চুই ঝালও রান্না করে রাখতে পারবেন। এটা 2 থেকে 2.5 ঘন্টা খাবার গরম থাকবে, এটা সম্পূর্ণ সিজলিং বোল, ঠিক আছে।
হুম হুম
এরপর চলে যাবো আমরা মাছ ভাজি, তয় তরকারি রান্নাবান্না ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যান, 26 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে।
হুম
এরকম একটা আলাদা ফ্রাই প্যান, যদি একটা স্টিলের ফ্রাই প্যান কিনেন 3000 থেকে 2500 টাকা।
হুম
এই কাঁচের একটা ফ্রাই প্যান কিনলে লাগবে আপনার মিনিমাম 4 থেকে 5500 টাকা ফুল একটা ফ্রাই প্যান কিনতে গেলে, ঠিক আছে।
হুম।
এখন এই ডিনারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর পেয়ে যাবেন হচ্ছে আপনারা খুবই সুন্দর 400 ml এর 6টা গ্লাস,
বাহ,
হাসান ভাই সাউন্ডটা দেখছেন ভাই, মাথা নষ্ট সাউন্ড।
হ্যাঁ, চমৎকার, মাথা নষ্ট সাউন্ড। হ্যাঁ,
এগুলো একটা কিনবে সারা জীবন আপনার লাইফ চলে যাবে আল্লাহর রহমতে। আপনি চাইলে বিপদের সময় বিক্রিও করতে পারবেন আপনি, ঠিক আছে?
বাহ, চমৎকার। হ্যাঁ,
এরকম আপনার 6টা গ্লাস থাকবে ভাই, হ্যাঁ এরকম 6টা গ্লাস থাকবে।
হুম,
এরপর পাবেন হচ্ছে হাসান ভাই খুবই সুন্দর চমৎকার একটা হাতে নকশে কাজ করা একটা মগ থাকবে, হ্যাঁ একটা পানি খাওয়ার জন্য একটা মগ থাকবে, ঠিক আছে?
এটা মগ থাকবে।
এরপর পেয়ে যাবেন হচ্ছে আপনার এখান থেকে একটা খুন্তি পাবেন, এখান থেকে একটা রাইসের চামচ পাবেন, এখান থেকে একটা কারির চামচ পাবেন, প্লাস এখান থেকে একটা পোলাও, একটা রোজ ডিশ, একটা রাইস ডিশ পাবেন, হ্যাঁ পোলাও রাইস ডিশ।
হুম হুম হুম, বাহ,
এরপর পাবেন হচ্ছে এখান থেকে আপনার ছোট্ট একটা লবণদানি, একটা লবণদানি থাকবে।
হুম,
এরপর চলে যান খুবই সুন্দর রাজকীয় একটা কাপ পিস, হ্যাঁ এই যে কাপ পিসে যে দেখতেছেন ভাই, এটা খুবই একটা সুন্দর বড় সাইজ, চাটা খাবেন দেখতেও ভালো লাগবে, অন্যরকম একটা ফিল লাগবে, ঠিক আছে?
কাপ পিস। হুম হুম হুম,
রাজা বাদশা, এই যে খুব সুন্দর বড় সাইজের 6টা কাপ 6টা পিস।
বাহ,
এই টোটাল হচ্ছে আপনার আমাদের 52 পিসের একটা সেট, হ্যাঁ টোটাল সেট হচ্ছে আপনার 52 পিসের একটা সেট থাকবে।
52 পিসের সেট। হ্যাঁ,
তো এই সেটটা যদি আপনারা ওয়েটে কিনতে যান তাহলে এটার প্রাইস চলে আসবে হচ্ছে আপনার মিনিমাম 70,000 টাকা যদি 2800 করে কেজি কিনেন।
বাহ, হুম
যেহেতু আমরা একটা অফার প্রাইস দিছি, সবসময় যে অফার প্রাইসটা আমরা কাস্টমারকে দিয়ে থাকি এই রমজান মাস পুরো মাস উপলক্ষে আমরা এই অফারটা দিব, যারা নেবেন কেজি রাখবো 2500 করে।
হুম হুম,
হ্যাঁ যদি ভাই 2500 করে কেজি কিনেন, 24 কেজি মালের ওয়েট আছে 60,000 টাকা ভাই, ঠিক আছে?
2500 টাকা করে কেজি। হুম হুম
তো এই রমজান মাস উপলক্ষে একবার আখির একটা অফার দিয়ে দিব, যে অফারটা আমার কাছে আসলেই পাবেন, অন্য কোনো কোথাও জিনিস অরিজিনাল পাবেন না, অফার পাবেন না।
হুম হুম,
একবারে সারা বাংলাদেশ একবার cash on delivery, home delivery চার্জটা সব ফ্রি করে দিব মাত্র 55,500।
55,500।
হ্যাঁ ফুল সেটটা,
ফুল সেটটা আমরা ফুল সেটটা একবারে দেখাই। এই ফুল সেটটার দাম হচ্ছে 55,500 টাকা।
হ্যাঁ
এবং এটি কি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে?
কি ফুল ক্যাশ অন ডেলিভারি, মাল দেখে তারপরে টাকা দিবেন। সব থেকে বড় কথা হচ্ছে 2800 টাকা যদি কেচে কিনেন 70,000 টাকা দাম পড়বে, 2500 করে কিনলে দাম পড়বে 60,000 টাকা। কিন্তু এর থেকেও রমজান মাস, মাহে রমজান মাস পবিত্র মাস উপলক্ষে একবার ফিক্সড প্রাইস 55,500 টাকা রাখবো ফুল সেটের প্রাইস, সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, আর কোনো ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে না।
হুম হুম, ওকে। তো সুপ্রিয় দর্শক, যারা নিতে চাচ্ছেন, যারা ভাবছিলেন নিবেন, তারা কিন্তু এই সুযোগটা নিয়ে নেন। স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের ইমো WhatsApp number দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু আজই এই পণ্যটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।